শীতকালে গিজার চালানোর আগে করুন এই চারটি কাজ, তাহলে ইলেকট্রিক বিল আর আপনাকে অত চিন্তা করতে হবে না, আর আপনার গিজারও অনেক ভালো থাকবে। শীত এখনো পুরোপুরি নামেনি, কিন্তু হালকা ঠান্ডার এখনই টের পাওয়া যাচ্ছে। আর তাপমাত্রা যত কমবে গিজারের ব্যবহার তত বাড়বে, এটাই স্বাভাবিক। সকালে মুখ ধোয়া থেকে স্নান, রাতে রান্নাঘরের বাসন ধোয়া, সবকিছুতেই যেন গরম জলের প্রয়োজন। কিন্তু সমস্যা শুরু হয় যখন মাসের শেষে হাতে আসে ইলেকট্রিক বিল। গিজারের জন্য আলাদা একটা মোটা অঙ্কের খরচ দেখে অনেকেই চিন্তায় পড়েন। আসলে গিজার ঠিকভাবে ব্যবহার না করলে বিদ্যুৎ খরচ বেড়ে যায়। অথচ খুব সাধারণ, খুব ছোট কিছু অভ্যাস বদলে ফেললেই গিজার আগের মতোই চলবে, কিন্তু ইলেকট্রিক বিল হয়ে যাবে অর্ধেক। মানুষ ভাবে গিজার যত চালাবেন বিল তত বাড়বে, কিন্তু সত্যিটা হলো চালানোর পদ্ধতি ভুল হলে তবেই বিল বাড়ে। পদ্ধতি ঠিক থাকলে গরম জলও পাবেন আর বিলও থাকবে নিয়ন্ত্রণে। অনেকেরই একটা অভ্যাস থাকে গিজার চালিয়ে রেখে অন্য কাজে চলে যাওয়া। এতে জল তো গরম হয়, সঙ্গে অযথা ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ খরচ হয়। আধুনিক গিজারে অটো কাট থাকে ঠিকই, কিন্তু পুরনো গিজারে নেই। তাই গরম হলেই বন্ধ করা, এটাই সেভিংসের প্রথম ধাপ। আরেকটা বড় ভুল, গিজারে জমে থাকা গরম জল না দেখে নতুন করে গিজার চালানো। আগে ব্যবহারের পর গিজারের ভিতরে কয়েক ঘন্টা পর্যন্ত জল কিন্তু গরমই থাকে, অনেকে তা চেকই করেন না, ফলে অযথা আবারও গিজার চালান আর বিল বাড়তেই থাকে। ট্যাপ খুলে দেখা, এটাই খরচ কমানোর সহজতম উপায়। তাপমাত্রা নিয়েও অনেকের ভুল ধারণা আছে। গিজারের থার্মোস্ট্যাট যত বেশি সেট করবেন তত বেশি বিদ্যুৎ খরচ হবে, অথচ পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াসেই জল যথেষ্ট গরম হয়। এর বেশি সেটিং মানে অযথা বিদ্যুৎ নষ্ট। তাই তাপমাত্রা একটু কমালেই মাসের শেষে বিল যতটা কমে আপনি কিন্তু তা দেখলেই বুঝতে পারবেন তা কতটা কমেছে। আরও একটা গুরুত্বপূর্ণ কাজ, প্রতি বছর শীতের আগে আপনার গিজার পরিষ্কার করবেন। ভালো সার্ভিস সেন্টারের লোক ডেকে সবকিছু চেক করে নেবেন, তাহলে বিপদমুক্তও থাকবেন, আবার গিজার বেশি বিদ্যুৎও টানবে না। সবশেষে একটা কথা, যদি আপনার গিজার বহু বছরের পুরনো হয় তবে সেটা আপনার বাড়ির সবচেয়ে বিদ্যুৎ খেকো যন্ত্র। নতুন মডেলের গিজারগুলি কম বিদ্যুতে দ্রুত জল গরম করে, অটো কাট ব্যবস্থা থাকায় অতিরিক্ত খরচও করে না বিল। প্রথমে কিছুটা খরচ মনে হলেও কয়েক মাসেই বিল সেভিংসে পুরো টাকাটাই উঠে আসে। শীতের সময় গরম জল ব্যবহার করতেই হবে, এটা জীবনযাপনেরই অংশ, কিন্তু বিল বেশি আসবে এটা বাধ্যতামূলক নয়। কয়েকটা ছোট অভ্যাস বদলালেই গিজার আগের মতো কাজ করবে, সাথে ইলেকট্রিক বিল দেখেও কিছুটা স্বস্তি পাবেন।